শুভ সকাল বন্ধুরা, আজ পাপমোচন একাদশী। সকালে উঠে স্নান টান করে ভগবানকে সব গুছিয়ে টুছিয়ে এই ভোগ দিয়েছি। ভোগ বলতে বাল্যভোগ, দুধ দিয়েছি, মাখানা আর ড্রাই কিছু ড্রাই ফ্রুট। তোমরা দর্শন করো, গোপালকে দর্শন করো। এখন একটু সবজি রান্না করে দেবো। কড়াইটা গরম হয়ে গেছে, রিফাইন তেল দিয়ে দিলাম। তোমরা তো জানো একাদশীতে হলুদ খাওয়া নিষেধ, তাই আমি হলুদ দিচ্ছি না। তেজপাতা দিলাম, একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম, একটু মৌরি দিয়ে দিলাম। এখানে আছে পেঁপে, আলু আর কোয়াশ, সেটা এবার দিয়ে দেবো। তবে কাঁচা হলুদ থাকলে তোমরা দিতে পারো, আমার কাছে কাঁচা হলুদ ছিল না, যার জন্য আমি হলুদ ছাড়াই করছি। সন্দক লবণ দিয়ে দিলাম। এখন একটু ঢাকা দিয়ে দেবো। এখন ঢাকনা খুলে একটু নাড়াচাড়া করে নিই। এখানে কাঁচা কলা আর মিষ্টি আলু ছিল, এখন দিয়ে দিলাম। আগে দিলে গলে যেত, যার জন্য আমি এটা পরে দিয়েছি।
পাপমোচন একাদশী তোমরা কারা কারা করছো কমেন্ট করে জানিও। একাদশীগুলি করা ভালো, তোমরা তো সবই জানো। আর যদি সবাই সম্পূর্ণটা না পারো তাহলে ধরো চারটা করতে পারো, যেমন শয়ন একাদশী, উত্থান একাদশী, পার্শ্বে একাদশী, ভীম একাদশী, তাহলে সব একাদশী তোমরা ফল পেয়ে যাবে। আমি সবগুলোই করি, আমি করি, আমার হাজবেন্ড করে, আমরা দুজনেই করি। এখন গোলমরিচের গুঁড়ো একটু দিয়ে দেবো। এবার দুদিন পড়েছে, মঙ্গলবার আর বুধবার। আমি বুধবার এটা করছি, মঙ্গলবার এটা করিনি। দশমী যোগ পড়েছে, যার জন্যে করা হয়নি, বুধবার এটা করলাম। এখন আবার একটু ঢাকা দিয়ে দেবো। এখন ঢাকনা খুলে আর একটু নাড়াচাড়া করে দিলাম। এখন জল দিয়ে দেবো। তোমাদের একাদশী রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। আমি এই মাটির কড়াটা কিনেছি এই একাদশীর জন্য। এখন আবার একটু ঢাকনা দিয়ে দিলাম। এখন ঢাকনাটা খুলে দেখি, হয়তো সবজিটা হয়ে গেছে। এই যে হয়ে গেছে, এখন নামিয়ে দেবো। দেখো বন্ধুরা, গ্যাসটা নিভিয়ে দিই। এখন এই ভোগের থালাটা সাজিয়ে নিই। এখন ভোগের থালাটা সাজিয়ে নিই। একটা কলা দিয়েছি, মোসাম্বি দিয়ে দিলাম, আঙ্গুর দিয়ে দিলাম, নারকেল থেকে ফুল বেরিয়েছে, তোমরা এটাকে কি বলো সেটা জানি না। ফুলটা একটু দিয়ে দিলাম, নারকেলের ভেতরে যে হয়। সাবু, কলা, চিনি দিয়েছি, একটু নারকেল দিয়ে দিলাম, কটা কাঠবাদাম দিয়ে দিলাম, আর এই যে সবজিটা করেছিলাম সেটা দিয়ে দিলাম। সব আইটেমে তুলসী পাতা দিয়ে দিলাম। সিঙ্গারা ফলের আটা দিয়ে সুজি করেছিলাম, এর মধ্যে কিশমিশ দিয়েছি, দুধ দিয়েছি, কাজু বাদাম দিয়েছি। রেসিপিটা দেখাতে পারিনি, অন্যদিন তোমাদেরকে রেসিপিটা দেখাবো। ভোরে ভোগের থালাটা সাজানো হয়ে গেল, এখন ঠাকুরকে নিবেদন করব। তোমরা ভোগ দর্শন করো, ভোগ দর্শনে দুর্ভোগ কাটে। এই যেমন গোপালকে দেখো। ভিডিওটা কেমন লাগলো জানিও। জয় রাধে রাধে।